খালি
পাগলি রে পাতলা।
মাইয়া জয়েন্ট হয়ে যাও। চলে এলাম প্রচুর বৃষ্টির মাঝে গল্প করতে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। কাদের কাদের বৃষ্টি হচ্ছে ওখানে বলবে। লা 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 লা। কিংশুক রে, ছেলের ছবি আঁকা।
আজকে আট পরীক্ষা,
না, কালকে শারীরিক শিক্ষা, ব্যায়ামের পরীক্ষা
আজকে ব্যায়ামের পরীক্ষা,
সোমবারে। আমার তো ভিডিও নাই, ভিডিও বানানো রাতে বেলা বানাইতে হবে।
আজকে কি পরীক্ষা?
আজকে অঙ্ক পরীক্ষা হলো।
তারপরে সকাল হবে, বিকাল হবে, তারপরে কি পরীক্ষা?
সোমবারে শারীরিক শিক্ষা, মঙ্গলবারে হচ্ছে তোমার জিকে, বুধবারে অঙ্কন, বৃহস্পতিবারে কর্মশিক্ষা।
অঙ্কন মানে আর্ট।
হুম।
অঙ্কন। পাগলা রে, পাগলি রে।
মেয়েরা নয় বিয়ে পাগলি রে, সংসার সুখে হয় রমণীর গণে, আজকের মেয়েরা কি সেই কথা মানে? সংসার সুখী হয় ইনকামে।
টর্চটা দিয়ে দেখি তো।
একটা নয়। দাও দেখি।
বাপের হোটেলে খাইয়ে মুখেতে পাতলা ঝরে। হ্যালো বন্ধুরা, যারা যারা লাইনে আছো সবাই জয়েন্ট হয়ে যাও। চলে এলাম প্রচুর বৃষ্টির মাঝে তোমার গল্প করতে। আমাদের এখানে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচন্ড বৃষ্টি। তো যারা যারা লাইনে আছো, ওয়াচিং এ আছো, সবাই একটু বন্ধু হয়ে যাও। লাইক ডান, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, দেখবে লাইক হয়ে গেছে। আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম বৃষ্টির মাঝে তোমাদের সাথে একটু গল্প করি। তোমরা যে যারা যারা ওয়াচিং আছো সবাই একটু জয়েন্ট হয়ে যাও। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার লাইভ লাইক কমেন্ট করো, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো বন্ধুরা, লাইক হয়ে যাবে। আমাদের এখানে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, এখনো বৃষ্টি হচ্ছে, ঘরে বসে আছি। ও তবে জেগে থাকো আমার মাঝখানে সাক্ষী হয়ে। হ্যালো হাই বন্ধুরা, এখন আমার লাইভে আসার মানে সময় না, তবু আসলাম, টাইমটা ফাঁকা আছি, কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু বসে বসে গল্প করি। তো কমেন্টই করছো না, সবাই শুধু ওয়াচিং হয়ে চলে যাচ্ছ কেন? এটা করে তো লাইক ডান করতে পারো। ষোলো জনকে দেখলাম ওয়াচিং এ আছে, ষোলো জন যদি লাইক ডান করতে ষোলোটা লাইক ডান হয়ে যেত। কেন লাইক ডান করতে কি এটা করে? হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরী নিতাই হরি বল, রাধে জয় নিতাই।
রাধে রাধে বন্ধুরা, যারা যারা লাইনে আছে, ওয়াচিং এ আছে, সবাই একটু জয়েন্ট হয়ে যাও। চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তা ভাবলাম বৃষ্টির মধ্যে বসে বসে, বৃষ্টির মধ্যে কি বাইরে বৃষ্টি হচ্ছে, আমি ঘরে বসে আছি, তোমাদের সাথে একটু গল্প করি। তো তোমরা সবাই ওয়াচিং এ থেকে চলে যাচ্ছ, কেউ লাইক ডানও করছো না আর কেউ কমেন্টও করছো না। ইমারুল হাই, নমস্কার, অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইক ডান করার জন্য, আমার লাইভ অনুষ্ঠানে জয়েন্ট হওয়ার জন্য। কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো গো? অনেক ভালো আছি। ইমারুল শেখ, ইমারুল শেখ, ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? কোথা থেকে জয়েন্ট হয়েছো বলো? তোমার বাড়ি কোথায়? বাংলাদেশ থেকে না তো? হ্যাঁ, যেখান থেকে। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের একটা দাদাভাই আমাকে কালকে বলেছিল লাইভ অনুষ্ঠানে যে ওখানে নাকি প্রচুর বৃষ্টি হচ্ছে। তো তুমি যদি বাংলাদেশ থেকে থাকো তাহলে বলো তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছে ভাই। তাই ভাবলাম যে একা একা ঘরে বসে কি করবো, ছেলেটাও মানে বই পড়তে চাচ্ছে না, বলছে রাতে পড়বে। তাই ভাবলাম যে তোমাদের সাথে বসে একটু গল্প করি। যারা যারা ওয়াচিং এ আছো সবাই একটা করে লাইক ডান, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, দেখবে লাইক হয়ে গেছে। ইমারুল শেখ, কেমন আছো বলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে। আহা রে, জয় নিতাই গৌর হরি বল, প্রেমানন্দে বল হরি বল হরি বল।
দেখো ট্রেন। পু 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 পু। আর তুমি আমাকে এত মারো কেন?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তোমরা আসলাম তোমাদের সাথে গল্প করতে, তোমরা কেউ কমেন্টই করছো না, কি গল্প করবো? তো আমি কীর্তন করি, তোমরা শোনো। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই। হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো, লাইক ডান করো, প্লিজ জয়েন্ট হয়ে যাও। সাগায়া সূর্য কর দাও, নয় বৈরাতে বনিয়া না। দূরে পাহাড়ে মিশেছে নীল আকাশে, আহারে দেখে মন আকাশে ভেসে যায়, আহারে। আসলাম তোমাদের সাথে গল্প করতে, তোমরা যদি কমেন্ট না করো তাহলে কি করে গল্প করবো গো? বাদ দাও, তোমরা কমেন্ট করো আর না করো, সবাই একটা করে লাইক ডান করো, বাস ওতেই হবে। হে ভোলানাথ, হে ভোলানাথ।
লা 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 লা। হুম হুম হুম। খাটিয়া খাটিয়া, দেখো আমি খাটিয়া বানাইছি, কে কে বানাতে পারবে খাটিয়া? হুম হুম। পাখি পাক্কা পেঁপে খায়, পাখি পাক্কা পেঁপে খায়, পাখি পাক্কা পেঁপে খায়, পাখি পাক্কা পেঁপে খায়। কে আছে রে বাইরে?
মঙ্গলবারে পাখি হয়ে যাব আমরা উড়ে, বৃহস্পতিবারে বাগানেতে খেলবো লুকোচুরি।
মঙ্গলবারের পরে বুধবার, বুধবার কই গেল? বুধবার কই গেল? আজকে হচ্ছে শুক্রবার,
তারপরে হচ্ছে শনিবার, তারপরে শনিবার,
হ্যাঁ, তারপরে রবিবার,
তারপরে মঙ্গলবার, তারপরে বৃহস্পতিবার,
হুম, রবিবার, রবিবারের পর সোমবার,
সোমবার, তারপরে মঙ্গলবার, তারপরে বৃহস্পতিবার।
বুধবার, হ্যাঁ, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। হাই বৌদি, হাই, কেমন আছো বলো? হাই, আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? লাইক ডান করো, লাইক ডান করো গো, লাইক ডান করো। স্ক্রিনের পর ডাবল ট্যাপ করো, দেখবে লাইক হয়ে গেছে।
দেখো মা কত বড় চারি, এই দেখো মা কত বড় চারি।
নখ
নখ না, নখ তো আছে, নখের চারি কত বড়, কত বড় চারি।
সোনামার হাই বৌদি বলে কি চলে গেলে? সবাই একটু জয়েন হও। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে?
দেখো কত বড় নখ, দেখো।
ঘরে কে আনিল রে? সন্ধ্যা না গে নাই তো অন্তরি দিন দিকে। হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা লাইনে আছো সবাই লাইনে থাকো, কমেন্ট করো। আমিও লাইনে থাকবো, শুধু আমি কথা বলবো না, লাইনেই থাকবো অবশ্য। সন্ধ্যা প্রদীপ দেবো তো। ভাইরা হাই, হ্যালো।